এই কথাটি মনে রেখো তোমাদের হাসি খেলা এই কথাটি মনে রেখো তোমাদের হাসি খেলা এই কথাটি মনে রেখো আমি যে গান ছিলে মনে রেখো আমি যে গান গেছিলে জীর্ণ পাতা ঝরার বালায় মনে রেখো এই কথাটি মনে রেখো শুকনো ঘাসে শূন্য বনে আপন মনে অনাদারে অবহালায় গান গেছিলেন মনে রেখো আমি যে গান মনে রেখো আমি যে ধরার বেলায় মনে রেখো এই কথাটি মনে রেখো দিনের পথিক মনে রেখো আমি ছিলেম রাতে সন্ধ্যা প্রদীপ নিয়ে হাতে দিনের পথিক মনে রেখো আমি রাতে সন্ধ্যা প্রদীপ নিয়ে হাতে যখন আমার কে গেলো ডেকে ভেসেছিলেম ভাঙা ভালায় গান মনে রেখো আমি যে গান গেছিলেন মনে রেখো আমি যে গান গেছিলে জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো এই কথাটি মনে রেখো সেদিন দুজনে দুলেছি দুলেছিন বনে সে দুলে দুলেছি বনে ফুলো ডোরে বাধা ঝুলো না সেই স্মৃতিটুকু খনে খনে যেন জাগে মনে ভুলো না ভুলো না ভুলো না ভুল না সেদিন দুজনে দুলেছিনু বনে ফুলো ডোরে বাধা জুলনা সেদিন বাতাসে ছিল তুমি জানো আমারি মনের ফুল পুজোর সেদিন বাতাসে ছিল তুমি জানো আমারি মনের প্রলাপ জরানো আকাশে আকাশে আছিল ছড়ানো তোমার হাসির তুলো না ভুল না ভুল না ভুল না সেদিন দুজনে বনে ডোরে বাধা ঝুলনা না যেতে যেতে পথে পূর্ণিমারাতে চাঁদ উঠেছিল গগনে দেখা হয়েছিল তোমাতে আমাতে কি জানি কি মহালগুনে চাঁদ উঠেছিল গগুনে যেতে যেতে পথে পূর্ণিমারাতে চাঁদ উঠেছিল গগুনে দেখা হয়েছিল তোমাতে আমাতে কি জানি কি মহালগনি চাঁদ উঠেছিল গগনে এখন নামার বেলা নাহিয়ার বহিবয়ে কাকি বিরহেরও ভার এখন নাম বেলা নাহিয়ার বহি বয়ে কাকি বিরহেরও ভার রাখি পরাণে তোমার সে রাখি খুল না খুলো না ভুল না ভুল না ভুল না সেদিন দুজনে জনে দুলেছি নবনে ডোরে বাধা ঝুল না ধন্যবাদ আমার হৃদয় তোমার পোন হাতে দোলে দোলাও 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 আমার হৃদ তোমার পোন হাতে দোলে দোলাও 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 আমার হৃদ

পুন হাতে দোলে দোলাও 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 আমার হৃদয় কে কথার পাকে নিত আমায় বেধে ওরা কেব কথার পাকে নিতো আমায় বেধে রাখে বাঁশির ডাকে সকল বাধো খোলা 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 আমার হৃদয় তোমার পুন হাতের দোলে দোলাও দোলা দোলা হৃদয় মনে পরে কত নাদিন রাতি আমি ছিলে তোমার খেলার সাথী মনে পরে কত রাতি আমি ছিলে তোমার খেলা সাথী আজকে তুমি তেমনি করে সামনে তোমার রাখো ধরে আজকে তুমি তেমনি করে সামনে তোমার রাখো ধরে খেলা সিঢে তোলাও তোলা তোলা আমার হৃদয় তোমার আপন হাতে দোলে দোলাও দোলাও দোলা আমার হৃদয়